নববর্ষের ঐক্যতান, স্বৈরাচারের অবসান, নববর্ষের ঐক্যতান, ফেসিবাদের অবসান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান।
এসো হে বৈশাখ এসো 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 হে বৈশাখ।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমি নাফিউজ্জামান নাফি। গণঅভ্যুত্থান হলো, স্বৈরাচার পালিয়ে গেল, গণতন্ত্র মুক্তি পেল। আর কি হলো? হাজার হাজার কোটি টাকা পাচার করে উড়ে গেল, উড়ে গেল। আর কি হলো? একজন চারুশিল্পী, একজন সংস্কৃতি কর্মী, সংস্কৃতির নানা বিষয়ে আমার দুর্বলতা রয়েছে। গণতন্ত্রের ঐক্যতান, স্বৈরাচারের অবসান, মানবতার ঐক্যতান, স্বৈরাচারের অবসান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান। আমি চর্চা করে থাকি, লেখালেখি করে থাকি, আরও ছোটোখাটো বিষয় নিয়ে গবেষণামূলক শিল্প সাধনা করছি, সমাজের নানা বিষয় নিয়ে কাজ করি, এখনও নিজের রাস্তা ঝাড়ু দেই। আসলে মানুষের পরিচয় কি? মানুষ বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তা আমি আপনাদের একজন সহকর্মী হিসাবে কাজ করছি। বেচে দিচ্ছে, বেচে দিচ্ছে শ্রমিকের ঘাম মাখা স্বপ্ন, কিনে নিচ্ছে উচ্চ ভোগ বিলাসী জীবন, দিচ্ছে না তবুও একটু বাঁচার অধিকার। এসব কুলাঙ্গার কিছুটা সময় মশার মতো রক্ত চুষে খায়, আবার মহাকালের স্রোতে কোথায় যে হারিয়ে যায়। তো আমার জন্য দোয়া রাখবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। ছোট্ট একটা প্রশ্ন রাখলাম তোমাদের কাছে, হে জ্ঞানী হে গুণী, হে জ্ঞানী হে গুণী, দেখো অসভ্য মূর্খরা গা ভাসিয়ে দিচ্ছে নোংরা জলের স্রোতে হেসে হেসে আমাদের এই দেশে। বলো অন্ধের কাছে আয়নার কি মূল্য আছে? ছোট্ট একটা প্রশ্ন রাখলাম তোমাদের কাছে। আসুন আমরা একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, আধুনিক, মানবিক, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক, সুখী, সমৃদ্ধ, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা করি। এই জাতি একটা অবৈধ সরকার থেকে মুক্তি পেল, মুক্তি পেল। মুক্তিকামী আমাদের, মুক্তিকামী আমাদের ভাই বোনেরা শহীদ হলো, শহীদ হলো, অকালে তাজা প্রাণ হারিয়ে গেল। নববর্ষের ঐক্যতান, ফেসিবাদের অবসান, নববর্ষের ঐক্যতান, ফেসিবাদের অবসান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।